আমি সভাপতি হিসাবে নির্বাচিত হওয়ার পরে অগস্ট মাসে আমার বেশ কিছু কমিটমেন্ট ছিল। তার মধ্যে একটা চিন্তা করেছিলাম যে আমরা Bangladesh cricket board ticket selling একটা এরিয়া যেখান থেকে আমরা খুব ভালো রেভিনিউ আর্ন করতে পারি, স্পেশালি বিপিএল এর মতো টুর্নামেন্ট থেকে। আমরা এবার অবিশ্বাস্য রকম টিকিট সেল করেছি। এটা বিরাট কারণ ছিল আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে গেছি, ১২ কোটি ২৫ লক্ষ টাকার টিকিট বিক্রি করেছি। যদি ছোট্ট একটা কম্পারিজন যদি আপনাদের আমরা দেই, এই পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত ১০ এডিশনে যেই টিকিট বিক্রি করেছে আপনার ১৫ কোটি টাকার মতো, সেটা বিবেচনা করলে আমরা এক বছরই এটা কাছাকাছি চলে গেছি। এবং আপনারা এটা জেনে খুশি হবেন, আমরা টিকিট সত্ত্ব বিক্রি বাবদও আমরা ৩ বছরের কন্ট্রাক্ট করেছি ১ কোটি টাকা করে। তার মানে যদি আমরা টিকিট সেলের সাথে আর ১ কোটি টাকা যোগ করি এবছর, তাহলে প্রায় ১৩.৫ কোটি টাকার মতো হবে। সেটা একটা বিরাট মাইল ফলক, অ্যান্ড এটা উত্তরোত্তর আমরা আরও হয়তোবা এ ব্যাপারে এগিয়ে বিক্রির যেই আর্নিংস হয়েছে এখান থেকে আমরা একটা ভালো পোর্শন ৭ ফ্র্যাঞ্চাইজিকে দেওয়ার চেষ্টা করব। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই ডিজিটাল টিকিটিং যে প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি সেটাতে যারা ইনভলভ ছিলেন টেন্ডার প্রসেস থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত যারা কাজ করেছেন সকল ডিরেক্টরকে, এবং অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের টিকিটিং পার্টনার মধুমতি ব্যাংককে।